আমরা পিটিয়ে মারার সংস্কৃতি থেকে আমরা সরে আসতে চাই। আমরা হচ্ছে যাই যত বড় অপরাধী হোক, আমাদের তো আইন আছে, law must take its own course, আইন তার নিজস্ব গতিতে চলবে। পিটিয়ে মারলে তো তা তার ডাকাত হলেও তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। এভাবে হলে তো আপনারই পিটিয়ে মারবে, আরেকজনকে পিটিয়ে মারবে, আরেকজনের ঘরে আগুন ধরিয়ে দেবে। এই যে আগুন ধরিয়ে দেওয়া অথবা পিটিয়ে মারা, আমরা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা রুল অফ ল, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। এবং আজকে নমিনেশন পেপার সাবমিটের লাস্ট ডেট, জাতি একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, একটা নির্বাচনিক আবহ তৈরি হয়েছে। বারো তারিখ যদি আমরা আশা করছি, আমাদের দৃঢ় প্রত্যাশা, উৎসবমুখর পরিবেশে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যারাই ম্যান্ডেট পেয়ে রাষ্ট্র ক্ষমতা আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব। এটা আমাদের কমিটমেন্ট। আমরা এভাবেই এগোচ্ছি এবং election must be held fair, free, impartial and inclusive হবে। এটাই আমরা সমস্ত রিটার্নিং অফিসারদেরকে, ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা আছেন তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি।